সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত ৫ আগস্ট মোহাম্মদ ইউনূস যখন নির্বাচনের তারিখ ঘোষণা করেন, তখন দুই কূলে দুই রকম প্রতিক্রিয়া হয়। বিএনপিতে খুশির বন্যা আর জামাত ও এনসিপির মন খারাপ। জামাত ও এনসিপির মন খারাপের কারণ আছে, কারণ এই সরকারের ক্ষমতার যে মাখন তা খাচ্ছে জামাত ও এনসিপি। আগামী নির্বাচনে অবধারিতভাবে বলা যায় বিএনপি ক্ষমতায় আসবে, তাই জামাত ও এনসিপির এই মাখন খাওয়া বন্ধ হয়ে যাবে। অন্যদিকে বিএনপি মহাখুশি, তারা ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে তারেক জিয়া হচ্ছে আগামী প্রধানমন্ত্রী। আর তারেক জিয়াও বলেছেন খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন, তার জন্য ঢাকায় বাড়িও খোঁজা হচ্ছে। তাই এই পর্যায়ে অনেকটাই ধরে নেওয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে অনেকে এরপরেও বলার চেষ্টা করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ জামাত ও এনসিপি এত সহজে ছাড়বে না। এই ক্ষমতার মাখন খাওয়ার যে স্বাদ তারা পেয়েছে, তারা আর জীবনে কোনোদিন পাবে কিনা সন্দেহ আছে। তাই জামাত ও এনসিপি এত সহজে এই সুযোগ হেলায় হারাবে না। তারা আরও বলে আওমীলীগ নেই, ফলে এমনিতেই ইনক্লুসিভ নির্বাচন নিয়ে প্রশ্ন আছে। এই অবস্থায় জামাত ও এনসিপি যদি নির্বাচন বর্জন করে, তাহলে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠে যাবে। এই নির্বাচনও হয়ে যাবে আওমীলীগের নির্বাচনের মতো, মানে আমিডামি নির্বাচন, একতরফা নির্বাচন। আর সরকারের এই দুর্বলতার ফায়দা এনসিপি ও বিএনপি অবশ্যই নেবে। এখন দেখা যাচ্ছে তাদের আশঙ্কায় সত্যি হতে যাচ্ছে। গত ১০ আগস্ট জামাত ঘোষণা দেয় পিআর পদ্ধতি না মানলে তারা আন্দোলনে যাবে। বিএনপি আগে বলে দিয়েছে তারা পিআর পদ্ধতি মানবে না, তাই একটি সংঘর্ষ অনিবার্য। ঠিক এই অবস্থায় মুখ খুলেছে এনসিপিও। এনসিপি পরিষ্কার করে বলে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এ ব্যাপারে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সে সময় নির্বাচন হলে যারা শহীদ হয়ে কবরে আছেন তাদের জীবন ফিরিয়ে দিতে হবে, আর যে ভাইটি হাত হারিয়েছেন তার হাত ফিরিয়ে দিতে হবে। এখানে শেষ না, পাটোয়ারি সরকার, ডিজিএফআই, ব্যবসায়ী ও মিডিয়াকেও আক্রমণ করে। এই বিষয়ে তিনি বলেন, বর্তমানে কিছু নেতা টাকার কাছে বিক্রি হচ্ছে, গণমাধ্যমের সম্পাদকেরা দালালি করছেন। আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যম তা বলার অপেক্ষা রাখে না। সামনে কোনো আয়নাঘর করলে ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে ফেলবো। দেশে দালাল ব্যবসায়ী তৈরি হয়েছে। এনসিপি মনে হয় কক্সবাজারের ঘটনা নিয়ে দারুণ আপসেট। আপনাদের নিশ্চয় মনে আছে ৫ তারিখে এনসিপির কয়েকজন নেতা যখন কক্সবাজারে ঘুরতে যায়, তখন খবর রটে যায় তারা পিটার হাসের সাথে সাক্ষাৎ করতে গেছে। উদ্দেশ্য, পিটার হাস যেন মোহাম্মদ ইউনূসকে রাজি করান ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা না করার।
কিন্তু এই ঘটনা লিক হয়ে যায়। এখান থেকে ধারণা করা হয় গোয়েন্দা সংস্থারা ইচ্ছা করে এই ঘটনাটি ফাঁস করে দিয়েছে। এটি নিয়ে অনেক জল ঘোলা হয়, আপনারা এ নিয়ে অনেক কিছুই শুনেছেন। সেই থেকে ডিজিএফআই ও সরকারের উপরে এনসিপি ব্যাপক খেপা, আর নির্বাচনের ডেট তো আছেই। তাই এখন কয়েকজন নেতাকে দালাল বলছে, ব্যবসায়ীদেরকে গালি দিচ্ছে। আর মিডিয়া এই খবরগুলো যেভাবে প্রচার করেছে তাতে মনে হয় তারা এ ব্যাপারে মিডিয়ার উপরে দারুণ ক্ষিপ্ত। এমনটিই হয়, পক্ষে থাকলে ভালো, বিপক্ষে গেলে খারাপ। গত এক বছর ধরে নব্য স্বৈরাচার এনসিপিকে আমরা এভাবেই দেখে এসেছি। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচনের তারিখ ঘোষণা করার পর যে এনসিপি চুপসে গিয়েছিল, মুখে কুলুপ এঁটেছিল, তাদের হঠাৎ কি হলো যে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে বসলো? এত সাহস তারা পেল কোথা থেকে? উত্তর হচ্ছে আমেরিকা। 5 তারিখে আমেরিকার সাথে তারা যে মিটিং করতে পারেনি, সেই মিটিং তারা করে ফেলেছে গত 11 তারিখে। গত 11 তারিখ এনসিপির নেতারা দেখা করে আমেরিকা ও অস্ট্রেলিয়ার হাই কমিশনারের সঙ্গে। খবরে বলা হয়, বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কারের রূপরেখা, আসন্ন জাতিয় নির্বাচন এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে মত বিনিময় হয়। 11 তারিখে মিটিং হলো, আর 12 তারিখেই আসলো নির্বাচন বর্জনের ঘোষণা। আর কিছু খুলে বলতে হবে? দেখুন, হাসিনা পতনের আন্দোলনে আমেরিকার হাত ছিল। আমেরিকা এনসিপির বিভিন্ন নেতাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখত, তাদের নির্দেশনা দিত। এটি এখন ওপেন সিক্রেট। তাই নির্বাচন নিয়ে আমেরিকার সাথে যে আলোচনা হয়েছে এবং তার গ্রিন সিগন্যাল পেয়েই যে নাসির উদ্দিন পাটোয়ারির এমন হুঙ্কার, তা বলার অপেক্ষা রাখে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, কেন ভাই আমেরিকা কেন এটি করবে? এই সরকার ক্ষমতায় থাকলে নির্বাচন পেছালে আমেরিকার কি লাভ? আছে, অনেক লাভ আছে। একবার চিন্তা করে দেখুন, গত এক বছরে আমেরিকা বাংলাদেশ থেকে এত কিছু নিয়েছে যা গত 20 বছরেও নিতে পারেনি। গোপন চুক্তি করেছে, গম কেনার চুক্তি করেছে, বোয়িং কেনার চুক্তি করেছে, চিটাগাং পোর্ট নিয়ে নিয়েছে। এখন বাকি আছে মাত্র তিনটি জিনিস: বঙ্গোপসাগরের তেল সম্পদ, সেন্ট মার্টিন ও করিডোর। আপনি নিশ্চিত থাকেন, ইউনুস সরকার যদি আর এক বছর ক্ষমতায় থাকে, আমেরিকা এগুলোও নিয়ে নেবে। কিন্তু এই সময় যদি কোনো নির্বাচিত সরকার আসে, তাহলে এগুলো আমেরিকার পক্ষে নেওয়া সম্ভব হবে না। কারণ নির্বাচিত সরকারকে জনগণের পছন্দ অপছন্দের কথা বিবেচনায় রাখতে হয়। তাই আমেরিকা চায় এই সরকার যতটা সম্ভব বেশি সময় ধরে ক্ষমতায় থাকুক। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কি নির্বাচন হচ্ছে না? আসলে এটি এখন নির্ভর করছে বিএনপি কি করে আর এই নির্বাচন বর্জনের ভজঘট কত দূর যায়।
তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।